سوره الحديد مدينه ابتنن ايات 29 ركوع بسم الله الرحمن الرحيم سبح لله ما في السماوات والارض وهو العزيز الحكيم له ملك السماوات والارض، يحيي ويميت وهو على كل شيء قدير. هو الاول والاخر والظاهر والباطن، وهو بكل شيء عليم. هو الذي خلق السماوات والارض في ستة ايام ثم ما استوى على العرش يعلم ما يلج في الارض وما يخرج منها وما ينزل من السماء وما يعرج فيها وهو معكم اين ما كنتم والله بما تعملون بصير له ملك السماوات والأرض وإلى الله ترجع الأمور يولج الليل في النهار ويولج النهار في الليل وهو عليم بذات الصدور آمنوا بالله ورسوله وأنفقوا مما وَمَا جَعَلَكُمْ مُسْتَخْلَفِينَ فِيهِ فَالَّذِينَ آمَنُوا مِنْكُمْ وَأَنْفَقُوا لَهُمْ أَجْرٌ كَبِيرٌ وما لكم لا تؤمنون بالله والرسول يدعوكم لتؤمنوا بربكم وقد أخذ ميثاقكم إن كنتم مؤمنين هو الذي ينزل على عبده آيَاتٍ بَيِّنَاتٍ لِيُخْرِجَكُمْ مِنَ الظُّلُمَاتِ إِلَى النُّورِ وَإِنَّ اللَّهَ بِكُم لَرَءُوفٌ رَحِيمٌ وَمَا لَكُمْ أَلَّا تُنْفِقُوا فِي سَبِيلِ اللَّهِ وَلِلَّهِ مِيرَاثُ السَّمَاوَاتِ وَالْأَرْضِ لا يستوي منكم من انفق من قبل الفتح وقاتل اولئك اعظم درجه من الذين انفقوا من بعد وقاتلوا وكلا وعد الله الحسنى আকাশমণ্ডলী ও পৃথিবীতে যা কিছু আছে তার সব কিছুই আল্লাহতালার পবিত্রতা এবং মাহাত্ম ঘোষণা করেছে তিনি মহাপরাক্রমশালী প্রজ্ঞাময় আসমানসমূহ ও জমিনের সার্বভৌমত্ব তাঁর জন্যই তিনি জীবনদান করেন তিনি মৃত্যু ঘটান তিনি সব কিছুর উপর চূড়ান্ত ক্ষমতাবান তিনি আদি তিনি অন্ত তিনি প্রকাশ্য তিনি অপ্রকাশ্য এবং তিনি সর্ববিষয়ে সম্মুখ অবহিত তিনি সেই মহান সত্তা যিনি ছয় দিনে আসমানসমূহ ও জমিন সৃষ্টি করেছেন অতঃপর তিনি তার আরশে সে সমাসীন হন তিনি জানেন যা কিছু এ ভূমির ভেতরে প্রবেশ করে আবার যা কিছু ভূমি থেকে বেরিয়ে আসে আসমান থেকে যা অবতীর্ণ হয় তা যেমন তিনি জানেন আবার আসমানের দিকে যা কিছু ওঠে তাও তিনি অবগত আছেন তোমরা যেখানেই থাকো না কেন তিনি তোমাদের সাথেই আছেন তোমরা যা কিছুই করো না কেন আল্লাহ তালা তার সব কিছুই দেখছেন আসমানসমূহ ও জমিনের সার্বভৌমত্ব তাঁর জন্যে প্রতিটি বিষয়কে আল্লাহ আল্লাহতালার দিকেই ফিরিয়ে নেওয়া হবে তিনি রাতকে মিশিয়ে দেন দিনের সাথে আবার দিনকে মিশিয়ে দেন রাতের সাথে তিনি মনের কোণে লুকিয়ে থাকা বিষয় সম্পর্কেও সম্যক অবগত রয়েছেন হে মানুষ তোমরা ইমান আনো আল্লাহ তালা ও তাঁর রসুলের উপর আর তিনি তোমাদের যে সম্পদের অধিকারী বানিয়েছেন তা থেকে তারই পথে তোমরা ব্যয় করো অতপর তোমাদের মধ্যে যারা ইমান আনবে এবং আল্লাহর নির্ধারিত পথে অর্থ ব্যয় করবে জেনে রেখো তাদের জন্য রয়েছে এক পুরস্কার। তোমাদের একই হল তোমরা কেন আল্লাহর উপর ইমান আনছ না অথচ আল্লাহ রসুল তোমাদের ডাক দিয়ে বলছেন তোমরা তোমাদের মালিকের উপর ইমান আনো এবং তিনি তো এই মর্মে তোমাদের কাছ থেকে প্রতিশ্রুতিও আদায় করে নিয়েছিলেন যদি তোমরা সত্যি ইমানদার হও তাহলে সেই প্রতিশ্রুতি পালন করো তিনি সেই মহান সত্তা যিনি তাহার বান্দার উপর সুস্পষ্ট আয়াতসমূহ নাজিল করেছেন যেন তিনি তোমাদের এর দ্বারা জাহিলিয়াতের অন্ধকার থেকে ইমানের আলোর দিকে বের করে নিতে পারেন আল্লাহ তালা তোমাদের প্রতি পরম দয়ালু একান্ত করুণাময় তোমাদের একই হল তোমরা কেন আল্লাহর পথে অর্থ ব্যয় করতে চাও না অথচ আসমানসমূহ ও জমিনের সব কিছুর মালিকানা তো আল্লাহ তালার জন্যে তোমাদের মধ্যে তারা কখনো একই রকম মর্যাদার অধিকারী হবে না যারা বিজয় সাধিত হওয়ার আগে আল্লাহর পথে ব্যয় করেছে এবং ময়দানেও যুদ্ধ করেছে তাদের মর্যাদা ওদের তুলনায় অনেক বেশি যারা বিজয় সাধিত হবার পর আল্লাহর পথে অর্থ ব্যয় করেছে এবং যুদ্ধে অংশগ্রহণ করেছে অবশ্য আল্লাহ আল্লাহতালা এদের সবাইকেই উত্তম পুরস্কার প্রদানের ওয়াদা দিয়েছেন তোমরা যা কিছুই করো আল্লাহ আল্লাহতালা সে সম্পর্কে পূর্ণাঙ্গভাবে জ্ঞাত রয়েছেন من ذا الذي يقرض الله قرضا حسنا فيضاعفه له وله اجر كريم يوم ترى المؤمنين والمؤمنات يسعى نورهم بين ايديهم وبايمانهم بشراكم اليوم جنات بشراكم اليوم جنات تجري من تحتها الأنهار خالدين فيها ذلك هو الفوز العظيم. يوم يقول المنافقون والمنافقات للذين آمنوا انظرونا نقتبس من نوركم. قيل ارجعوا وراءكم فالتمسوا نورا فضرب بينهم بسور له باب باطنه فيه الرحمه وظاهره من قبله العذاب ينادونهم الم نكن معكم قالوا بلى ولكنكم فتنتم أنفسكم وتربصتم وارتبتم وغرتكم الأماني حتى جاء أمر الله حتى جاء أمر الله وغركم بالله الغرور فاليوم لا يؤخذ منكم فديه ولا من الذين كفروا ماواكم النار هي مولاكم وبئس المصير الم يان للذين امنوا ان تخشع قلوبهم لذكر الله بذكر الله وما نزل من الحق ولا يكونوا كالذين اوتوا الكتاب من قبل فطال عليهم الامد فقست قلوبهم وكثير منهم فاسقون اعلموا ان الله يحيي الارض بعد موتها قد بينا لكم الايات لعلكم تعقلون. ان المصدقين والمصدقات واقرضوا الله قرضا حسنا يضاعف لهم ولهم اجر كريم. والذين امنوا بالله ورسله اولئك هم الصديقون والشهداء عند ربهم لهم اجرهم ونورهم والذين كفروا وكذبوا بآياتنا اولئك اصحاب الجحيم. যে ব্যক্তি আল্লাহকে ঋণ দেবে উত্তম ঋণ যার বিনিময় তিনি পরকালে তাকে কয়েক গুণ বাড়িয়ে দেবেন এবং তার জন্য থাকবে আরও বড় ধরনের পুরস্কার যেদিন তুমি ইমানদার পুরুষ ও ইমানদার মহিলাদের এগিয়ে যেতে দেখতে পাবে দেখবে তাদের সামনে দিয়ে এবং তাদের ডান পাশ দিয়ে নূরের এক জ্যোতিও এগিয়ে চলেছে এ সময় তাদের উদ্দেশ্যে বলা হবে আজ তোমাদের জন্যে সুসংবাদ সুসংবাদ হচ্ছে যার নাতের যার পাদদেশে দিয়ে সুপেয় ঝর্ণাধারা বইতে থাকবে সেখানে তোমরা থাকবে অনন্তকাল আর সেটাই হচ্ছে চরম সাফল্য সেদিন মুনাফেক পুরুষ ও মুনাফেকের নারীরা ইমানদারদের বলবে তোমরা আমাদের দিকে একটু তাকাও যাতে করে আমরা তোমাদের নূর থেকে কিছু নিজেরা গ্রহণ করতে পারি তাদের বলা হবে তোমরা আজ পেছনে ফিরে যাও এবং সেখানে গিয়ে আলোর সন্ধান করো অতপর এদের উভয়ের মাঝখানে একটি প্রাচীর দাঁড় করিয়ে দেওয়া হবে এতে একটি দরজাও থাকবে যার ভেতরের দিকে থাকবে আল্লাহর রহমত আর তার বাইরের দিকে থাকবে ভয়াবহ আজাব তখন যারা মুনাফেক তারা ইমানদারদের ডেকে বলবে আমরা কি দুনিয়ার জীবনে তোমাদের সাথে ছিলাম না তারা বলবে হ্যাঁ অবশ্যই ছিলে তবে তোমরা নিজেরাই নিজেদের বিপদগ্রস্ত করে দিয়েছ তোমরা সব সময় সুযোগের অপেক্ষায় থাকতে নানা রকমের সন্দেহ পোষণ করতে আসলে দুনিয়ার মোহ তোমাদের ভীষণভাবে প্রতারিত করে রেখেছিল আর এভাবেই একদিন আল্লাহর পক্ষ থেকে মৃত্যুর ফয়সালা এসে হাজির হল এবং এভাবেই সে শয়তান তোমাদের আল্লাহ আল্লাহতালা সম্পর্কে ঢোকায় ফেলে রেখেছিল আজ আজাব থেকে বাঁচানোর জন্যে তোমাদের কাছ থেকে কোনোরকম মুক্তিপণ গ্রহণ করা হবে না আর না তাদের কাছ থেকে কোন রকম মুক্তিপণ গ্রহণ করা হবে যারা আল্লাহ তাআলাকে অস্বীকার করেছে আজ তোমাদের উভয়ের ঠিকানা হবে জাহান্নামের আগুন আর তাই হবে তোমাদের সাথী কত নিকৃষ্ট তোমাদের এই পরিণাম ইমানদারদের জন্যে এখনও কি সেক্ষণটি এসে পৌঁছয়নি যে আল্লাহর আজাবের স্মরণে এবং তিনি যে সত্য কিতাব নাজিল করেছেন তার স্মরণে তাদের অন্তরসমূহ বিগলিত হয়ে যাবে সে কখনোই তাদের মতো হবে না যাদের এর আগে কিতাব দেয়া হয়েছিল অতপর তাদের উপর এক দীর্ঘকাল অতিবাহিত হয়ে গেল ফলে তাদের মনও কঠিন হয়ে গেল এদের মধ্যে এক বিরাট অংশই হচ্ছে না ফরমান তোমরা জেনে রেখো আল্লাহ তালাই এ ভূমিকে তার মৃত্যুর পর পুনরায় জীবন দান করেন অবশ্যই আমি আমার যাবতীয় নিদর্শন তোমাদের জন্য খুলি খুলে বর্ণনা করেছি আশা করা যায় তোমরা অনুধাবন করতে পারবে যেসব পুরুষ ও নারী আল্লাহর পথে দান করে এবং আল্লাহকে উত্তম ঋণ প্রদান করে তাদের সে ঋণ আল্লাহতালার পক্ষ থেকে বহু গুণ বাড়িয়ে দেয়া হবে উপরন্তু তাদের জন্য থাকবে আরও সম্মানজনক পুরস্কার আর যারা আল্লাহর উপর ইমান এনেছে ইমান এনেছে তার রসুলদের উপর তারাই হচ্ছে যথার্থ সিদ্দিক সত্যবাদী ও শহীদ তাদের মালিকের সামনে সত্যের পক্ষে সাক্ষ্য দানকারী তাদের সবার জন্য রয়েছে তাদের মালিকের পক্ষ থেকে পুরস্কার এবং তাদের নিজেদের নূর যা তাদের সাফল্যের প্রমাণ বহন করবে অপরদিকে যারা আল্লাহকে অস্বীকার করেছে এবং আমার নিদর্শন সমূহকে মিথ্যা সাব্যস্ত করেছে তারা হবে জাহান নামের বাসিন্দা اعلموا أنما الحياة الدنيا لعب ولهو وزينة وله وزينة وتفاخر بينكم وتكاثر في الأموال والأولاد كمثل غيث اعجب الكفار نباته ثم يهيج فتراه مصفرا ثم يكون حطاما وفي الاخره عذاب شديد ومغفره من الله ورضوان وما الحياه الدنيا الا متاع الغرور. سابقوا إلى مغفرة من ربكم وجنة عرضها كعرض السماء والأرض، كعرض السماء والأرض أُعدت للذين آمنوا بالله ورسله. ذلك فضل الله يؤتيه من يشاء والله ذو الفضل العظيم ما اصاب من مصيبه في الارض ولا في انفسكم الا في كتاب من قبل ان نبراها ان ذلك على الله يسير لكي لا تاسوا على ما فاتكم ولا تفرحوا بما اتاكم والله لا يحب كل مختال فخور الذين يبخلون ويامرون الناس ومن يتول فإن الله هو الغني الحميد. لقد أرسلنا رسلنا بالبينات وأنزلنا معهم الكتاب والميزان ليقوم الناس بالقسط. وانزلنا الحديد فيه باس شديد ومنافع للناس وليعلم الله من ينصره ورسله بالغيب ان الله قوي عزيز তোমরা জেনে রাখো তোমাদের এ পার্থিব জীবনটা খেলাধুলা হাসি তামাশা জাঁক জমক প্রদর্শন পরস্পর অহংকার প্রদর্শনের প্রতিযোগিতা ধন সম্পদ ও সন্তান সন্ততি বাড়ানোর চেষ্টা সাধনা ছাড়া আর কিছুই নয় এটা যেন আকাশ থেকে বর্ষিত এক পশলা বৃষ্টি যার উৎপাদিত ফসলের সমাহার কৃষকের মনকে খুশিতে ভরে দেয় অতপর একদিন তা শুকিয়ে যায় এবং আস্তে আস্তে তুমি দেখতে পাও তা হলুদ রঙ ধারণ করতে শুরু করেছে তারপর তা অর্থহীন খড় কোঠায় পরিণত হয়ে যায় এ তো হচ্ছে তাদের দুনিয়ার জীবন আর পরকালের জীবনে তাদের জন্যে থাকবে কঠোর আজাব এবং ইমানদারদের জন্যে থাকবে আল্লাহর পক্ষ থেকে তাঁর ক্ষমা ও সন্তুষ্টি সত্যি কথা হচ্ছে দুনিয়ার এ জীবন কতিপয় ধোকা প্রতারণার সামগ্রী বই কিছুই নয় এসব অর্থহীন প্রতিযোগিতা পরিহার করে তোমরা বরং তোমাদের মালিকের পক্ষ থেকে প্রতিশ্রুত ক্ষমা ও চিরন্তন জান্নাত পাওয়ার জন্য এগিয়ে যাও এমন জান্নাত যার আয়তন আসমান জমিনের সমান প্রশস্ত তা প্রস্তুত করে রাখা হয়েছে সেসব মানুষদের জন্যে যার তালা ও তাঁর পাঠানো রসুলদের উপর ইমান এনেছে মূলত এ হচ্ছে আল্লাহ তালার এক অনুগ্রহ তিনি যাকে চান তাকে এ অনুগ্রহ প্রদান করেন আর আল্লাহ তালা হচ্ছেন মহা অনুগ্রহশীল সামগ্রিকভাবে গোটা দুনিয়ার উপরে কিংবা ব্যক্তিগতভাবে তোমাদের উপর কোনো বিপর্যয় আসে না যা সৃষ্টির বহু আগেই বিস্তারিত বিবরণ সহ তা একটি গ্রন্থের লেখা থাকে আর আল্লাহ আল্লাহতালার জন্যে এ কাজ অত্যন্ত সহজ এ ব্যবস্থা এই জন্যই রাখা হয়েছে যাতে করে তোমাদের কাছ থেকে যা কিছু হারিয়ে গেছে তার জন্যে তোমরা আফসোস না করো এবং তিনি তোমাদের যা কিছু দিয়েছেন তাতেও যেন তোমরা বেশি হটসোৎফুল্ল না হও আল্লাহতালা এমন সব লোকদের ভালোবাসেন না যারা অধ্যত্ত ও অহংকার প্রদর্শন করে আল্লাহ আল্লাহতালা তাদেরও ভালোবাসেন না যারা নিজেরা কার্পণ্য করে আবার অন্যদেরও কার্পণ্য করার আদেশ দেয় যে ব্যক্তি আল্লাহর হুকুম থেকে মুখ ফিরিয়ে নেয় তার জানা উচিত আল্লাহ তালা কারোই মুখাপেক্ষী নন এবং তিনি মহা প্রশংসায় প্রশংসিত আমি অবশ্যই আমার রসুলদের সুস্পষ্ট নিদর্শন সহ মানুষদের কাছে পাঠিয়েছি এবং আমি তাদের সাথে কিতাব পাঠিয়েছি আরও পাঠিয়েছি এক দণ্ড যাতে করে মানুষ এর মাধ্যমে ইনসাফের উপর কায়েম থাকতে পারে তাদের জন্যে আমি লোহা নাজিল করেছি যার মধ্যে রয়েছে বিপুল শক্তি আরও রয়েছে মানুষের বহুবিধ উপকার এর মাধ্যমে মূলত আল্লাহ তালা জেনে নিতে চান কে তাকে ও তার রসুলদের না দেখেও সাহায্য করতে এগিয়ে আসে অবশ্যই আল্লাহ আল্লাহতালা প্রচণ্ড শক্তিমান মহা পরাক্রমশালী وابراهيم وجعلنا في ذريتهما النبوه والكتاب فمنهم مهتد وكثير منهم فاسقون ثم قفينا على اثارهم برسلنا وقفينا بعيسى بن مريم وقفينا بعيسى بن مريم واتيناه الانجيل وجعلنا في قلوب الذين اتبعوه رافه ورحمه ورهبانيه ابتدعوها ما كتبناها عليهم الا ابتغاء رضوان الا ابتغاء رضوان الله فما رعوها حق رعايتها فاتينا الذين امنوا منهم اجرهم وكثير منهم فاسقون يا ايها الذين امنوا اتقوا الله وامنوا رسوله يؤتكم كفلين من رحمته يؤتكم كفلين من رحمته ويجعل لكم نورا تمشون به ويغفر لكم والله غفور رحيم لئلا يعلم أهل الكتاب ألا يقدرون على شيء من فضل الله من فضل الله وان الفضل بيد الله يؤتيه من يشاء والله ذو الفضل العظيم امين ابو نوح ও ইব্রাহিমকে আমার রসুল হিসেবে প্রেরণ করেছি এবং তাদের উভয়ের বংশধরদের মাঝে আমি নবুয়াত ও কিতাব প্রেরণের ব্যবস্থা করে রেখেছি অতঃপর তাদের মাঝে কিছু কিছু লোক সঠিক পথ অবলম্বন করেছে অবশ্য তাদের অধিকাংশ লোকই ছিল না ফরমান তারপর তাদের পথ ধরে একের পর এক অনেক রসূলই আমি প্রেরণ করেছি এক পর্যায়ে আমি মারিয়াম পুত্র ইসাকে রসুল বানিয়ে পাঠিয়েছি এবং তাকে আমি হেদায়তের গ্রন্থ ইঞ্জিল দান করেছি এর প্রতিষ্ঠায় যারা তার আনুগত্য করেছে তাদের মনে তার প্রতি দয়া ও করুণা দান করেছি আর এ সন্ন্যাসবাদ এর উদ্ভব ঘটিয়েছে তারা নিজেরাই আমি কখনো এটা তাদের জন্য নির্ধারণ করিনি আমি তাদের শুধু বলেছিলাম আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে তারা এর যথাযথ হক আদায় করেনি তারপর তাদের মধ্যে যারা ইমান এনেছে তাদের আমি যথার্থ পুরস্কার দিয়েছি কিন্তু তাদের অধিকাংশ লোকই ছিল গুণাহার হে ইমানদার বান্দারা তোমরা আল্লাহ আল্লাহতালাকে ভয় করো এবং তার প্রেরিত রসুলদের উপর ইমান আনো এর ফলে তিনি তোমাদের দ্বিগুণ অনুগ্রহে ভূষিত করবেন তিনি তোমাদের জন্য স্থাপন করবেন সেই আলো যার সাহায্যে তোমরা পথ চলতে সক্ষম হবে উপরন্তু তিনি তোমাদের গুনাহ খাতা মাফ করে দেবেন আল্লাহ তালা ক্ষমাশীল পরম দয়ালু তাহলে কিতাবরা যেন এই কথাটা ভালো করে জেনে নিতে পারে যে আল্লাহ আল্লাহতালার অনুগ্রহের উপর তাদের সামান্যতম কোনো অধিকারও নেই অবশ্যই যাবতীয় অনুগ্রহ সম্পূর্ণ আল্লাহ আল্লাহতালারই হাতে তিনি যাকে ইচ্ছা তাকেই এই অনুগ্রহ দান করেন মূলত আল্লাহ আল্লাহতালা সুমহান অনুগ্রহশীল أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم